Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 3রা আগস্ট শনিবার, আর প্রচণ্ড বৃষ্টি 2-3 দিন ধরে লেগেছে। আর আজকে ছেলেকে ওই জন্য স্কুলে পাঠালাম না। শনিবার হলেই মনে একটু খিচুড়ি খাই। বড় ছেলেটাও বাড়ি চলে আসে 1:30টার সময়। অন্যদিন 5টার সময় এলে না খিচুড়িটা ঠিক মানে থাকে না। আর এই শনিবার দিন কী হয় বলো তো, একটু গরম গরম 12টার দিকে খিচুড়িটা বসিয়ে দিলাম। আর এখানে দেখো আমার হাতে তৈরি শুকনো লঙ্কার গুঁড়ো করেছি তোমাদের দাদাকে, মানে প্রচণ্ড ঝাল, যেমন ঝাল আর তেমন ঝাঁঝ। আর এখানে দেখো বন্ধুরা, পরোটা আলুর দম করতে করতে ওদিকে আবার দিয়ে এসছি, আর এদিকে আবার করছি। কাজের কি শেষ আছে বলো না? এটা মানে পরোটা আলুর দম করব, করে আবার ওদিকে খেতে দেবো, তারপর আবার বাসন পড়বে মাঝে, মানে কাজের শেষ নেই আমার আর। চলো তাহলে এদিকে পরোটাগুলো আমি ভাজতে থাকি আর তোমরা আমার সঙ্গে থাকো। মানে সকালে এখন ঘুম থেকে উঠে শরীরটাও ভালো লাগে, রিফ্রেশ মুড থাকে। এত পরিমাণ কাজ করি, লাস্টে কি বলো তো, কাজ করতে করতে যখন 1টা বেজে যায় তখন এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এক নাগাড়ে কাজ করা তো হয় কোমরের ব্যথা, নাহলে পায়ের ব্যথা, সে বয়স্ক মানুষদের মতো হয়ে যায়। কি আর করা যাবে, সংসারে তো কাজকর্ম করতেই হবে, তার সঙ্গে নিজের শরীরটাকেও ইয়ে রাখতে হবে। মাঝে মাঝে মনে হয় এটা ওটা করে, কিন্তু ঘাড়ে মুড়ে করে নিই, তারপর শরীরটা খারাপ লাগে, বলতেও খারাপ লাগে, শরীর খারাপ লাগে। কিন্তু শরীর খারাপ করলে কার কি হাত আছে বলো না, কেউ তো আর ইচ্ছে করে শরীরটা খারাপ করে না। চলো তাহলে কথা বাড়িয়ে লাভ নেই, পরোটাটা করা ফিনিশ করে টিফিন করে আবার এদিকে আবার চলে আসতে হবে খিচুড়ি ভাজাভুজি সব জোগাড় করতে। অনেক বাড়িতে চচ্চড়ি দিয়ে খেয়ে নেয়, আমাদের বাড়িতে তো হয় না। আর এই যে কালকে তোমাদের দাদাকে দিয়ে মাছ আনিয়েছিলাম, আমি যেতে পারিনি, নাহলে তোমরা ভালো করে জানো আমি মাছ আনি। আর আজকে সমস্ত মাছ বের করে একদম ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভাগ করে ভাগ করে রেখে দিচ্ছি। এই বাটিতে আজকের মাছ, আজকে খিচুড়ি দিয়ে খাবো বলে মাছ ভাজা করব। মানে 3টে 4টে অনেকটাই মাছ জানো তো, 3 কেজির ওপরে মাছ, মানে কৌটোতে রেখে দেবো, তাতে আমার দুদিন আড়াই দিনের মতো চলে যাবে। মাছ আনলে এরকমই আনি, 3 কেজির ওপর আনলে আমার 2-2.5 দিন হয়ে যায় জানো তো। রোজ রোজ তো বাজারে যাওয়া আমার পক্ষে তো সম্ভব হয়ে ওঠে না বলো না বন্ধুরা। একদিকে রান্না বান্না করা, ওদিকে বাজার যাওয়া, তাও ইচ্ছে করে না জানো তো। তোমাদের দাদা ঠিক মতো বাজারটা করতে পারে না বলে বাধ্য হয়ে আমাকে যেতে হয়। কি আর করা যাবে বলো। এদিকে আমি আলুটা ভাজা করে নিচ্ছি, অনেকগুলোই ভাজা হয়ে গেছে এই দেখো। আর এতগুলো লোক থাকলে খিচুড়ির সঙ্গে ভাজাভুজিও তো অনেকটা লাগবে বলো না। চলো তাহলে এদিকে আমি ভাজাভুজিগুলো করে নিই।
এখানে দেখো আলু ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে, ঢ্যাঁড়স ভাজা কমপ্লিট হয়ে গেছে, পটল ভেজে নিচ্ছি আর মাছ ভাজবো। এই হচ্ছে আজকে খিচুড়ির সঙ্গে খাবার মেনু। চলো তাহলে রান্নাটা করে নিই। মানে রান্না করতে কাজ করতে কোনো ইয়ে হয় না, কিন্তু কাজের শেষে যখন শরীরটা খারাপ করে তখন আর যেন কিচ্ছু ভাল লাগে না, মাথা গরম হয়ে যায় জানো তো। এই হচ্ছে সংসার বলো। সংসার করতে করতে যাকে বলে এক কথা হাত পা অসাড় হয়ে যাবে। কি বলো বন্ধুরা, ঠিক বললাম তো? আর এইদিকে আমার পটল ভাজাও কমপ্লিট, আর মাছ ভাজতে দিয়ে দিয়েছি। আর এই কড়াটা না একটু পোড়া মতো, কারণ নিচে আগে আমাদের পোলতে দেওয়া স্টোভ ছিল, তাতে রান্না বান্না হতো। এই ভুসোটা আমি একদম তুলতেই পারছি না। আর এই কড়াটা পাতলা বলে ভাজাভুজিটাও করি বলে একটু পোড়া ভাবটা বেশিই থাকে। চলো ওদিকে ভাজাভুজি হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে একদম সাঁতলে খিচুড়ি বসিয়ে দেবো। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আমার মশলাটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে অ্যাড করে দেবো নুন, হলুদ আর একটুখানি গুঁড়ো লঙ্কা দেবো, কারণ কাঁচা লঙ্কা নেই। বাজারে গেছিলাম মানে কদিন হয়ে গেল লঙ্কাটা শেষ হয়ে গেছে। একদম সামান্য দিলাম জানো তো। লঙ্কাটা এত ঝাল তোমরা চিন্তা করতে পারবে না। এক ফোঁটা চিমটি কেটে এক ফোঁটা দিচ্ছি, তাই ঝালে পাগল করে দিচ্ছে। আর খিচুড়িতে আলু দিয়ে করবো, আলুটা দিয়ে একদম কষিয়ে দিচ্ছি। কষিয়ে তারপর পরিমাণ মতো, মানে যার যেমন আমার যেমন প্রয়োজন সে তুলনায় চাল ডাল দিয়ে একদম করে নেবো। আর এখানে আমি চালটা মেপে নিলাম। আমার দেওর তো পরোটা খেয়ে চলে গেছে, ও খাবে না। এই আমরা ছজন বাড়িতে আছি, আমরাই খাবো। যতটা পরিমাণে চাল লাগবে দিয়ে দিলাম। এবার ডাল দেওয়ার পালা। চলো ডালটাও মেপে দিয়ে দিই। মানে একটা পোয়া আছে জানো তো, আমার শাশুড়ির আমলের যাকে বলে, দেখতে পাচ্ছ এই পোয়াটা দিয়েই মাপি। এটা হচ্ছে 250, মানে উপচে যদি মাপ নেওয়া হয় 250, লেভেলে লেভেলে নেওয়া হয় তাহলে হয়তো 200। উপচেই নি, মানে মা যখন ছিল তখন বলতো চাল মাপার সময় উপচে নাও 250, ওই হিসেবেই একটা হিসেব হয়ে গেছে জানো তো। আর আজকের খিচুড়িটা একদম মানে মাপটাও ঠিক ছিল, অন্যদিন বেঁচে যায়। আর আমি না এবেলার খাবার বিশেষ করে খিচুড়ি ওবেলা খেতে ইচ্ছে করে না। আগের বারে তো অনেকটা বেঁচে গেছিলো, আমি খেলাম, ছেলে খেলো, ওর কাকাকে একটু দিলাম। চলো ওদিকে রান্নাটা মানে খিচুড়িটা বসিয়ে এসে এদিকে বিছানাপত্র ঝেড়ে নিলাম। আর এই দেখো এখানে কিন্তু আমার খিচুড়ি রান্না হয়ে গেছে কমপ্লিট। এবারে কি করতে হবে বলো তো বন্ধুরা, অ্যাড করে দিতে হবে আমাদের বাঙালির সবথেকে প্রিয় ঘি। চলো আমি এখানে একটু ঘি অ্যাড করে নিলাম। চলো তাহলে আর একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। আর এই দোকানের ঘিটা না খুব ভালো, দু তিনটে দোকান আছে কিন্তু এই দোকানের ঘি ছাড়া আমি আনি না, এত সুন্দর ঘি চিন্তা করা যায় না। আর এদিকে রান্নাবান্না হয়ে গেছে কমপ্লিট, মানে 12টার ওপর বেজে গেছে। ওদিকে যাচ্ছি, একটু একটু কাজ করছি। রান্নাঘরের কাজটাই তো মানুষের থেকে যায় বেশি। এই যে খিচুড়ির ঝোল টোল পড়েছে একদম, ইয়ে গুঁড়ো সাবান একটা হেসলের গামছায় নিয়ে বেশ করে পরিষ্কার করে নিচ্ছে। তাতে কি বলো তো ভালো লাগে, যে রান্নাঘর বলো ঘর দুয়ার বলো, যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় না ভালো লাগে, জানো তো। মানে এটা যার যার ব্যাপার, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা। আমি তো পার্সোনাল মনে করি বেশ ভালোই লাগে। চলো তাহলে, অনেক উল্টো পাল্টাও হয়তো বকে ফেলছি তোমাদের সঙ্গে। এদিকে গ্যাস ওভেনটা একদম মুছে পরিষ্কার করে নিই। আর এই গামছা ছেঁড়াগুলো যদি সাবানে কেচে রাখা হয় না, তাহলে কি বলো তো হেসলে ভালো মোছামুছির কাজ করা যায়। এরপর যা কাজ থাকে আমার বাসনপত্র মাজা, সেগুলো মেজে ঘষে একদম পরিষ্কার করে নিচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 5:30। আর ছেলেদের একটু হেলথ ড্রিঙ্ক গুলে দিচ্ছি টিফিনে। আর এদিকে কিন্তু আমাদের চা বসিয়ে দিয়েছে। আর চা ছেলেদের হেলথ ড্রিঙ্ক দিয়ে চলে এসেছে, আমাদের চাটাও করা হয়ে গেছে কমপ্লিট। আর এই যে বসে চা গুলছে, এই কাপটা দেখতে পাচ্ছ কতটা জানি না, ঘরটা অন্ধকার অন্ধকার লাগছে। নিচের বাবাকে একটুখানি কাপেতে আমি চা দিয়ে, একটু না এক কাপ চা দিয়ে দেবো আর আমরা খেয়ে নেবো। তাহলে চলো নিচের বাবার চাটা আগে পাঠিয়ে দিই, তারপর আমরা খাবো। একবারে ছেলের হাত দিয়ে পাঠিয়ে দিলাম। আর এই যে এখন 7:30 বাজে, ছেলেটাকে একটু পড়িয়ে দিলাম। কী বলো তো মুখ চোখ দেখে হয়তো তোমাদের কেমন লাগছে কি, ওই যখন পড়াচ্ছিলাম রান্না বান্না করে এলাম তো রাত্রিরের, একটু হাঁপিয়ে গেছি জানো তো। রুটি হলো, তরকারি হলো, ডালিয়া হলো, একা হাতে করতে হয় তো একটুখানি হাঁপিয়ে যায়। এখানে আমরা খেতে বসে পড়েছি রাত্রে খাবার দাবার। চলো তাহলে আগে খাওয়া দাওয়াটা শেষ করে নিই। আর ওদিকে আমাদের দেওর এসে গেছে নিচে, আজ অমাবস্যা তো অমাবস্যার ভোগ এনে দিয়ে গেল। আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে হাতটা ধুয়ে নেবো, তারপর একটু ভোগ মুখে দিয়ে নেবো। চলো তাহলে এদিকে আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর এই দেখো এখানে একটুখানি ভোগ আমি নিয়ে নিচ্ছি। এখানে আমের এত সুন্দর জুসের মতো চাটনি করেছিল, মিষ্টিটা কম দিয়ে, ওই জন্য চোখ মুখ দেখেছো এমন টক। তাহলে বন্ধুরা আর বাড়ালাম না, আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।